কি করছো?
কাজ করবো আবার কি করছি, দেখতেই তো পাচ্ছি কম্পিউটারে কাজ করছি।
তোমাদের এই রান্না না খুব ঝামেলা জানো, আমার সকালে একরকম, দুপুরে একরকম, রাত্রে একরকম। আজকে বলো কি রান্না করবো, তুমি বলো।
যা হোক যা হোক একটা করো না, বুঝে শুনে একটা যা হোক রান্না করো।
ঠিক আছে।
Six and a half hours later.
হুম
কি গো, আমার কম্পিউটারের কাজ শেষ, রান্না হয়ে গেছে?
হুম না, সেটাই চেষ্টা করছি।
চেষ্টা করছি মানে দশটা বাজে এখনো রান্না করোনি?
আরে গুগল বাবাকে জিজ্ঞাসা করছি তো রেসিপিটা।
রেসিপি জিজ্ঞাসা করছো মানে কি রান্না করবে তুমি? রেসিপি জিজ্ঞাসা করছো, কি খুঁজছো তুমি?
আরে ইউটিউবও দেখো না, লিখে পাঠাচ্ছি কিন্তু।
কি?
এই যে তুমি তখন বললে না যা যাই হোক একটা রান্না করো, তাই তো গুগল বাবাকে বলছি যে যা হোকটা কি রান্না।
হ্যাঁ,
গুগল বাবা বলছে এই নাকি কোনো রেসিপি।
যাই হোক রেসিপি।
তুমি তো তখন সকালবেলা বললে।
আরে যাই হোক মানে যা খুশি, যাই হোক মানে যাই হোক রেসিপি নয়।
তোমাকে আমি জিজ্ঞাসা করলাম কি যে কি রান্না করো, তুমি বলো যা হোক রান্না করো, তার মানে এটা কি দাঁড়ালো?
তার মানে কি?
সেজন্যই তো আমি গুগল বাবার কাছে খুঁজছি। দেখো না ঘেমে গেছি পুরো খুঁজতে খুঁজতে।
খোঁজো খোঁজো খোঁজো, খুঁজে পেলে আমাকে বলবে।
গুগল বাবা তো বলছে এরকম।
খুঁজে, হ্যাঁ খুঁজে পেলে রান্না করো।